তো হেই হ্যালো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Mad X, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝেই গেছো তোমাদেরকে ভিডিওটা কি সম্পর্কে বানাতে যাচ্ছি। সো গাইস let's go, কেন দেরি, চলো। সো গাইস, প্রথমে বলে নিই তোমাদের, আমাদের যে ফ্রি ইভেন্ট দিছে, ইভেন্টের ভিতরে কিন্তু তোমরা একটা বান্ডিল ফ্রিতে পাবে। সে বান্ডিলটা দেখে নাও, এই বান্ডিলটা তোমরা কিন্তু ফ্রিতে পাবে, সম্পূর্ণ ফ্রিতে, অনেকেই জেনে গেছো। বান্ডিলটা মিশন পূরণের মাধ্যমে আমাদেরকে ফ্রিতে দেওয়া হবে। সো গাইস, তোমরা ট্রাই করবা যাতে বান্ডিলটা যাদের পছন্দ হয়, আমার কাছে তো বেশ ভালোই লাগছে। তো যারা যারা নিতে চাও অবশ্যই তাদেরকে কিন্তু মিশন পূরণ করে নিতে হবে, এমনি এমনি দিবে না। তো এখানে দেখতে পাচ্ছ কিছু মিশন দেওয়া আছে, ডেইলি টাস্ক। এই টাস্কগুলো পূরণ করে তোমরা টোকেন কালেক্ট করতে পারবে। টোকেন কালেক্ট করার পরে সেই টোকেন দিয়ে ওখানে স্পিন করতে হবে। স্পিন করতে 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 এক পর্যায়ে তোমার কিন্তু ওই টাওয়ারটা পূরণ হয়ে যাবে। এটা একটা টোকেন টাওয়ার বলতে পারো। তুমি সম্পূর্ণ ইভেন্টটা কমপ্লিট করার পরে তোমাকে বান্ডিলটা নিতে পারবে। তো দেখতে পাচ্ছ গাইস কিভাবে কি করতে হবে, আশা করি তোমরা অল্প স্বল্প বুঝে গেছো। সো গাইজ, এখন বলা যায় তোমরা সাসুকে বান্ডিলটা কিভাবে ফ্রিতে পাবে। সো গাইজ, এই বান্ডিলটা কিন্তু এখানে দেখা যাচ্ছে তোমাদেরকে অনেকগুলো ডায়মন্ড খরচ করে নিতে হবে, কিন্তু গাইজ আমি বলতেছি এই বান্ডিলটা তোমরা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। সেটা কিভাবে সব কিছু তোমরা ভিডিওর সাথে থাকো, আমি তোমাদেরকে জানিয়ে দেবো। পার্সোনালি বলবো বান্ডিলটার অ্যানিমেশন দেখে কিন্তু আসলে অনেক সুন্দর হয়েছে। বান্ডিলটার অ্যানিমেশন অনেকেরই পছন্দ হয়েছে। বান্ডিলটার অ্যানিমেশন দেখে এবং লুকটাও মোটামুটি খারাপ না। আর যারা নারুটোর ফ্যান তাদের জন্য তো কি বলবো, তারা তো নেবেই নেবে। সো গাইস, এর অ্যানিমেশনটা আসলে অনেক সুন্দর করা হয়েছে, জোস করা হয়েছে। আর কাটানার অ্যানিমেশন, তুমি কিন্তু কাটানাটাও ফ্রিতে নিতে পারবে যদি তোমার লাক ভালো থাকে। হয়তো কাটানা, নয়তো গ্রোজার স্কিন, নয়তো সাসুকে বান্ডিল, এই তিনটের ভিতরে যে কোনো একটা তোমার ফ্রিতে নেওয়ার সম্ভাবনা আছে, তোমার লাকের উপর নির্ভর করছে। সো গাইজ, আমরা এখন চলো জেনে নিই কিভাবে আমরা এটা ফ্রিতে নেব।
তো তোমাদের এটা নিতে হলে প্রথমে চলে যেতে হবে তোমাদের।
সো গাইজ, আমাদের এখান থেকে বের হয়ে গিয়ে এখন ইভেন্ট পেজে ঢুকতে হবে। ইভেন্ট পেজে ঢোকার পরে তোমরা নারুটোর যে অপশন আছে এই অপশনে ক্লিক করে দেবে। ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ আমাদেরকে তিনটা কার্ড দেওয়া হবে কিছু মিশন পূরণের মাধ্যমে। সো গাইজ, তোমরা যদি ফ্রিতে সাসুকে বান্ডিল নিতে চাও, এই তিনটা কার্ড কিন্তু তোমাদেরকে ক্লেম করতেই
এই তিনটা কার্ড তুমি ক্লেম করার পরে তুমি কিন্তু সাসুকে বান্ডিলে স্পিন করতে পারবে। আর স্পিন করলেই তুমি পেয়ে যেতে পারো সাসুকে বান্ডিলটা সম্পূর্ণ ফ্রি। সো গাইস, তোমাদের কার কার সাসুকে বান্ডিলটা নেওয়ার ইচ্ছা আছে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে যাবা। এবার আসো আমাদের পরবর্তী রাক রয়্যালে ইভো ভল্টে কী কী গান থাকছে সে সম্পর্কে তোমাদেরকে কিছু জানিয়ে দিই। সো গাইস, ইভো ভল্টে কী কী গান থাকছে এ সম্পর্কে সম্পূর্ণ কনফার্ম নিউজ যদি তোমরা পেতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে। আমি পরবর্তীতে আরও ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদেরকে জানিয়ে দেবো পরবর্তীতে কি কি থাকছে। আর তোমরা কি জানো ফোকার MP40 back করতে যাচ্ছে, তো ওই সম্পূর্ণ ভিডিওটা দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।